কিন্তু মনে রাখবেন এতগুলো ছাত্রের রক্ত, মনে রাখবেন এতগুলো ছাত্রের আহত হওয়া। কালকে একজনকে আমি লক্ষ্মীপুর টুমচর দেখছি আহত, ওর চোখ একটা এত বড় হয়ে আছে, মাথা ব্যান্ডেজ লাগানো, চোখ এত বড় হয়ে আছে। আমি বাড়ি থেকে আসছিলাম, আমার পকেটে টাকা ছিল না, আমার কাছে শরম লাগছে, যদি থাকতো আমি পকেটে যা থাকতো সব দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে লজ্জায় লাগছে। এখন দরকার আমাদের, সর্বপ্রথম আমাদের প্রয়োজন আমাদের নিহতদেরকে, যারা শাহাদাত বরণ করেছেন তাদের পরিবারের তথ্য সংগ্রহ করে তাদের পরিবারকে সর্বোচ্চ সহযোগিতা করা। 2 নম্বর প্রয়োজন সমস্ত আহতদেরকে চিকিৎসার জিম্মাদারি জাতি নেওয়া। পুরো 18 কোটি মানুষ এদের চিকিৎসার জিম্মাদারি নেবে, কি বলেন ইনশাআল্লাহ। এরপরে মজার বিষয় হলো, এরপরে যেই স্বৈর শাসনের জন্য এতগুলো প্রাণ গেল, আর যেন এটার পুনরাবৃত্তি না হয়, এটার জন্য আর এদেশে পুনরাবৃত্তি না হয়। টেন্ডারবাজি তো আবার শুরু হয়ে গেছে, চাঁদাবাজি তো আবার শুরু হয়ে গেছে। আগে যদি একজনকে চাঁদা দিতেন দক্ষিণ তেমনি, এখন আরেকজনকে দিতে হবে। কালকে আমাদের এক ভাই বলছিল, বড় সুন্দর, উনি বারবার বলছিল অমুক ভাইয়ের পক্ষ থেকে চাঁদা, অমুক ভাই আর আমরা শুনতে চাই না। শুধু এক শব্দ আসতো, ও চাঁদা এটা কার? ও অমুক ভাই। কালকে কে জানি আমাদের এখানে একজনে বললেন, আমি নাম জানি না, নাম থাক, উনি বললেন যে না অমুক ভাই, আর অমুক ভাই আমরা আর শুনতে চাই না। এজন্য সারা বাংলাদেশে একযোগে কোনো জায়গায় আর চাঁদাবাজি হবে না। যদি চাঁদাবাজি হয় তাহলে এরা রক্ত দিল কেন? যদি চাঁদাবাজি হয় তো এরা রক্ত দিল কেন? এরপরে ছোট্ট একটা কথা আপনাদেরকে না বললেই না হয়, পুলিশ সদস্য যারা নিহত হয়েছে, পুলিশ সদস্য যারা কি হয়েছে, এদেরও কিছু করা দরকার। এরাও কিন্তু অংশ, এরাও কিন্তু কি, এরাও কিন্তু অংশ। এরা নিহত হয়েছে, এরা নিহত হয়েছে, এদেরকেও পরিকল্পিতভাবে, এদেরকেও ওরা নির্দেশ দিয়েছে। একটা ওসি নিহত হয় নাই, একটা এসপি নিহত হয় নাই, একজন এসপি নিহত হয় নাই, একজন এডিশনাল এসপি নিহত হয় নাই, একজন আইজি ডিআইজি নিহত হয় নাই, একজন এডিশনাল আইজি নিহত হয় নাই। কি নিহত হয়েছে কারা? এই জন্য ওদের জন্য, ওদের প্রতি আমরা সংবেদনশীল হওয়া উচিত। এবার যে আসতে বলছেন আপনারা, ওদের জন্য কি হওয়া উচিত? পুলিশ ছাড়া কি দেশ চলতে পারে? পুলিশ ছাড়া দেশ চলতে পারে? আজকের এই 3 দিন আমরা কি পরিমাণ অরক্ষিত, এজন্য তাদের প্রতি আমরা কি আমাদের বিশেষ করে আমাদের নেতৃবৃন্দকে, তাদেরকে অভয় দেন। এসপি অফিসে যান, তাদেরকে অভয় দেন। ডিসি অফিসে যান, তাদেরকে অভয় দেন। প্রত্যেকটা পুলিশ সদস্যকে অভয় দেন। এরা ছাড়া আমাদের দেশ কিভাবে চলবে? এজন্য এদেরকে কর্মে ফিরাবার জন্য যত কিছু লাগে এখানে এটাও করা দরকার। ওদের নিহতদের জন্য আমরা, ওদের নিহতদের রুহের মাগফিরাত আমরা কামনা করছি। আমাদের ছাত্রদের রুহের মাগফিরাত আমরা কামনা করছি, ওদের নিহতদের রুহের মাগফিরাত আমরা কামনা করছি। এজন্য ওদের নিহতদের জন্য সরকার একটা ব্যবস্থা করা উচিত এবং এদেরকেও কাজে ফিরানো উচিত, এদেরকেও কাজে ফিরানো উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুমতি দান করেন, আমাদের দেশটা যেন সুন্দর হয়। কি বাংলাদেশে এমন অবস্থান যেন না হয়, খতিব কথা বলতে পারবে না, কোনো ওয়াইজ কথা বলার আগে তাকে কাউন্টার দেওয়া, কি হয়, কিছু বলার আগে তাকে কাউন্টার দেওয়া, এটা যেন আর না হয়। এদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আর কোনো রাস্তায় যেন কোনো মূর্তির কোনো ভাস্কর্য আর কারোর নামে না উঠে। কি ভাই, আজ থেকে 3 বছর আগে শতাধিক মানুষ নিহত হয়েছে শুধু মৃত মানুষের ভাস্কর্যের জন্য জীবিত মানুষকে হত্যা করা। কি বলছি বলেন? কি ভাই, কতজনকে হত্যা করেছে মৃত মানুষের ভাস্কর্যের জন্য? ভাস্কর্য কি জিনিস? এটাকে what is the ভাস্কর্য? এটা আবার কি? তো এটাকে রক্ষার জন্য, এটাকে রক্ষার জন্য শাহাদত বরণ করতে হয়েছে। রব্বে করিম সেদিনই সিদ্ধান্ত নিয়েছেন, অচিরেই দেখবি কেমনে আমি ভাঙ্গি। তোরা এখন রক্ত ঢাইলা দে, পরে অচিরেই দেখবি আমি কেমনে ভাঙ্গি। কি হয়, 3 বছর লাগে নাই তো। রব্বে করিম কিভাবে ভেঙ্গে সব কি করে দিয়েছেন, যাদেরকে দিয়ে উঠিয়েছেন তাদেরকে দিয়ে ভাঙ্গিয়েছেন। তো তোরা কষ্ট করে ভাঙ্গিচ্ছা, তাগো হাতে ভাঙ্গামু। সুবহানাল্লাহ বলেন। তোরা কষ্ট করে ভাঙ্গিচ্ছা, তোরা এখন রক্ত জমা দিয়ে যা। তোরা কি দিয়ে যা? তোরা এখন রক্ত জমা দিয়ে যা, রিপোর্ট পরে বাইরে হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য 16টা বছর ধরে আমরা রক্ত জমা দিছি। আমরা কি দিছি? মানে রক্ত 16 বছর ধরে আমরা রক্ত জমা দিছি, এখন রিপোর্ট বাইরে হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না, বলেন। আমরা রক্ত জমা দিছি কত বছর ধরে? 16 বছর ধরে। এখন কি বাইরে হয়েছে? আর চূড়ান্ত রিপোর্ট হাসরের ময়দানে বাইরে হবে ইনশাআল্লাহ। এই জন্য মূর্তির সংস্কৃতি, ছবির সংস্কৃতি, এটা যেন আর ফিরে না আসে। এটা যেন এখান থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত কিনা বলেন? হ্যাঁ, স্বর্ণ দিয়া মূর্তি বানাবা, ব্রোঞ্জ দিয়া মূর্তি বানাবা, রৌপ্য দিয়া মূর্তি বানাবা, লোহা দিয়া মূর্তি বানাবা। রব বলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি সব পারি। আমি কি পারি? মূর্তির মাথায় উঠে পেশাব করে দিছি।
আরে করছে কি? রব বলেন আমি পারি। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। রব বলেন আমি পারি, আমি পারি, আমি কি? আমি পারি। তাহলে করনেওয়ালা জাত কে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলার জাত ও সিফাত থেকে ইয়াকিন অন্যদিকে সরানো যাবে না। এজন্য আল্লাহ তাআলার নাম দিয়েই কথা শুরু করা উচিত। আমাদের বিসমিল্লাহ আবার শুরু হওয়া উচিত। কি এখন কি পরিমাণ তসবিহ পড়ে? এখন তসবিহ কত দানার লইছে? জোরে কল। এখন দিল্লিতে বসে তসবিহ কত দানার লইছে? হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহটা কইতে রাজি আছিলেন না, এখন কয় দানা দিয়ে পড়েন লা হাওলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহ বলতে কি ছিল না? বিসমিল্লাহ বলতে রাজি ছিল না। না, বিসমিল্লাহ বলবো কেন? বিসমিল্লাহ বলতে রাজি ছিল না। বিসমিল্লাহ বলে না এরকম কেউ যেন আর না আসে। কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। পড়েন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় তুমি সব পারো। এটা তরজমা কি? নিশ্চয় তুমি সব পারো। নিজে নিজেই বলেন, তুমি এভাবে বলো ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আমার রব বলেছেন, আমার রব, আমার রব বলেছেন, আমার রব জিন্দা মুরগি থেকে কিভাবে মৃত ডিম বের করে নিয়ে আসেন, আমার রব কিভাবে মৃত ডিম থেকে কিভাবে ফুটন্ত বাচ্চা বের করে নিয়ে আসেন, আমার রব কিভাবে গ্রীষ্মকে বর্ষা বানান, বর্ষাকে গ্রীষ্ম বানান, সুবহানাল্লাহ। কিভাবে শীতকে গরম বানান, কিভাবে গরমকে বর্ষা দিয়ে দেন, আমার রব কিভাবে করেন। রব বলেন এটা আমি করি। তুমি এভাবে বলো কুলিল্লাহুম্মা, তুমি এভাবে বলো আমার দিকে সফর্দ করে দাও, আমার দিকে সফর্দ করে দাও। বলেন আমার দিকে সফর্দ করে দাও। এবার রব বলেন আমার দিকে যদি তুমি সফর্দ করে দাও, আমি যদি ধ্বংস করে দেই, তখন কিন্তু আবার নিজের দিকে ক্রেডিট তুলে নিও না। তখনও বলো ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।